ভূমিকম্পটা আকস্মিক চলে আসবে। যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা দেন, নড়ানড়ি করতেছে, ভূমিকম্প হচ্ছে নাকি? তো ভূমিকম্প এমন একটা আকস্মিক সিগন্যাল যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেন। আল্লাহ বলেন এটার কোনো সিগন্যাল হয় না, ভূমিকম্পের কোনো সিগন্যাল হয় না। একবার বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দুনিয়ায় যখন কুফুর বেড়ে যায়, কুফুর কি আমি গত কোনো এক জমায় বলেছিলাম, কুফুর আর শিরকের ভেতরে সিমিলারিটি আছে, তবে কিছু ফারাক বা পার্থক্য আছে। যেমন যারা শিরিক করে তারা অনেকে কুফুর নাও করতে পারে। কুফুর অর্থ হচ্ছে জানার পরে জেনে শুনে নিজে অস্বীকার করে, অন্য কেউ মানতে দেয় না। কুফুর কাকে বলে? যে নিজেও মানে না, অন্য কেউ মানতে দেয় না। আল্লাহ যে এক, এই বিষয়টা নিজেও মানবে না, অন্য কেউ যে মানতে দেবে না, তাকে বলা হয় কাফের। তাকে কি বলা হয়? এই রকম অবাধ্যতামূলক কাজ যখন সমাজস্থ মানুষের মধ্যে বিরাজমান থাকে, অথবা আল্লাহ বলেন বেড়ে যায় অথবা ছড়িয়ে যায়, তখন পৃথিবীতে আকস্মিক কিছু বিপর্যয় আল্লাহ নাজিল করেন। আল্লাহ বলেন বাদাল্লাযী, কতিপয় কিছু সংখ্যক মানুষ এই রকম আকস্মিক ভূমিকম্প দেখার পরে, বিপদ দেখার পরে ফিরবে কার দিকে? সবাই বলেন কার দিকে? আল্লাহ পাকের দিকে ফিরবে। তাহলে এই ভূমিকম্প হচ্ছে প্রধানত পাঁচটা কারণে। কয়টা? তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে কুফুর। এক নম্বর কারণ কুফুর। যখন সমাজে কুফুর বেড়ে যায়, আপনি তাকান, আপনার চারপাশে একটু লক্ষ্য করেন, দেখবেন কুফুর দিন দিন বেড়ে যাচ্ছে। মানুষ ইসলাম মানে, সে মুসলমান, আমি তাকে কাফের বলবো না, আপনিও বলতে চান না, কিন্তু তার মধ্যে এমন আল্লাহদ্রোহী ভাব যে সে তো নামাজ পড়ে না, সে তো আল্লাহর বিধান মানে না, সে তো সিয়াম পালন করে না, সে তো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় না, নিজে তো চায় না চায় না, আবার অন্য চাইবে এটা চাইতেও দেয় না। আমি তাকে কাফের ফতোয়া দিচ্ছি না বা বলছি না সম্বোধন করে, আমি জানতে চাচ্ছি বলেন, নিজে ইসলাম মানে না, অন্যকে মানতে দিতে চাই না, এমন মানুষ দু একজন মুসলমানের মধ্যে আছে না নাই? বর্তমান এটার পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। আল্লাহ পাক কুফুরের যে সংজ্ঞা আমরা কোরআন সুন্নাহ মোতাবেক পেয়েছি, যে নিজে মানবে না, অন্যকে মানতে দিবে না, এই টেন্ডেন্সি আজকে শুধু বেধর্মীদের মধ্যে নয়, বরং মুসলমানদের ভিতরে কিছু লক্ষ্য করা যাচ্ছে। আপনি চিন্তা করেন, আল্লাহ পাকের সিগন্যাল এই ভূমিকম্প এই কারণে হচ্ছে যে সমাজস্থ মানুষের ভেতরে কুফুর বেড়ে যাচ্ছে। মনে রাখবেন, আল্লাহ কখনো অনৈতিক কাজ করবেন না। অনৈতিক কি? তার নীতি নৈতিকতার রেগুলেশন রুলসের বাইরে কাজ করবেন না। আল আকসার হুকমুল কুল, আমার দিকে মনোযোগ বাড়ান। হুকুমটা তখন বর্তায় যখন 10 জন মানুষের 6 জন মানুষ কুফুরের মধ্যে নিমগ্ন থাকে। I repeat, আমি আবার বলছি, আল আকসার হুকমুল কুল, অধিকাংশের উপরে হুকুমটা আল্লাহ দেয়। 10 জন মানুষ, সে আপনি ধরে নেন আমাদের পাবনাতে 10 জন মানুষ আছে উদাহরণস্বরূপ, অথবা এই সমাজে 10 জন মানুষ আছে, 10 জন মানুষের মধ্যে 6 জন যখন আল্লাহদ্রোহী কাজে কুফুরে নিমগ্ন থাকবে, কিসে নিমগ্ন থাকবে? কুফুরে। আওয়াজ দিয়ে বলেন কিসে? এটা হলো পার্সেন্টেজ, মেজর পার্সেন্টেজ, আল আকসার অধিকাংশ। তখন আল্লাহ পাক সিগন্যাল স্বরূপ ওই সমাজের ভেতরে ভূমিকম্প দেবেন। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আকবার। আপনি চিন্তা করতে পারেন যে আজকে সকালে আমাদের এই অনুভূত হওয়া ভূমিকম্পের মাত্রা হয়তো রিক্টার স্কেল, কি বলে এটা, রিক্টার স্কেল। তো এই স্কেল এর মাত্রা যে পরিমাণই হোক না কেন, আল্লাহ যদি ইচ্ছা করেন এক সেকেন্ডের মধ্যে ধসিয়ে দিতে পারেন কি পারেন না? পারেন। কিন্তু এটা কেন দিলেন? আল্লাহ নিজে কোরআনে বলেন এটা সিগন্যাল। এটা হচ্ছে দেখবেন ফুটবল যারা খেলে, ফুটবল খেলা তো কম বেশি আমরা বাঙালিরা অনেকেই বুঝি। এই যে কয়েকদিন আগে বোধহয় গণমাধ্যমে সংবাদে দেখলাম বাংলাদেশ এই ভারতের সঙ্গে ফুটবল খেলায় 22 না 23 বছর পরে তাদেরকে হারায় ফেলছে। এই যে ফুটবল খেলায় যখন দেখবেন একদল আরেক দলের সঙ্গে খেলে, কিছু নীতি আছে, নিয়ম আছে। নিয়ম যখন কোনো প্লেয়ার ভঙ্গ করে, ওই নিয়ম ভঙ্গ করার সঙ্গে সঙ্গে তাকে সিগন্যাল দেয় রেফারি। রেফারি সিগন্যাল দেয় যে এমন কাজ আর করো না। সে যদি নিয়ম লঙ্ঘন করে কাউকে আঘাত করে বল বাদে, তাহলে তাকে প্রাথমিকভাবে হলুদ কার্ড দেওয়া হয়, ইয়েলো কার্ড। হলুদ কার্ড দিয়ে তাকে সতর্ক করা হয় প্রথমে মৌখিকভাবে, এরপরে হলুদ কার্ড দিয়ে সতর্ক করা হয়। এরপরেও যখন আবার করে ওই রকম ভুল দ্বিতীয়বার করলে, দ্বিতীয়বার আবার তাকে হলুদ কার্ড দেয়, পাশাপাশি ওইটা লাল কার্ড হয়ে যায়, রেড কার্ড। রেড সিগন্যাল মানে তাকে আর খেলার অনুমতি দেওয়া হয় না, বলা হয় তুমি মাঠের বাইরে চলে যাও, খেলার আর অনুমতি নাই। কি কথা বলেন যুবকরা, ঠিক কি না? তাহলে আল্লাহ পাক এই যে সিগন্যাল দিলেন, যহারাল ফাসাদু ফিল বার ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আরেকবার পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ ঠিক অনুরূপ মানুষদেরকে সিগন্যাল দিচ্ছেন যে আল আকসার, অধিকাংশ মানুষের ভেতরে কুফুরের পরিমাণটা বেড়ে গিয়েছে। হয়তো আমি, আপনি, আমার চারপাশে কুফুরের পরিমাণটা নাই। অল ওভার the Bangladesh, আপনি বাংলাদেশের উপরে এই সমীক্ষা প্রয়োগ করেন, এই সমীক্ষা প্রয়োগ করেন, আল্লাহর সমীক্ষা আল্লাহি বিন্দু পরিমাণ কোনো মিথ্যার অবকাশ নাই। আল্লাহ যে সমীক্ষা দিয়েছেন এতে সন্দেহ পোষণ যে করবে সেও যেন বেঈমান হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহ বলছেন আল আকসার না হলে আমি আল্লাহ দেই না। বাংলাদেশের উপরে এখন আপনি সমীক্ষা চালান, যেই কয়টা অঞ্চলে ভূমিকম্প হয়েছে, আমার জানা মতে গোটা বাংলাদেশে অনুভূত হয়েছে আজকে ভূমিকম্প।
এর মাত্রা ছিল ঢাকাতে বেশি, গাজীপুর বেশি, নরসিংদীতে উৎপত্তি। এটা আমাদের পাবনাতে অনেক জোরে অনুভূত হয়েছে। এটার কারণ যদি অনুসন্ধান করতে যাই, আমরা যদি বৈজ্ঞানিকদের থিওরি না মেনে আমরা যদি কোরআন এবং সুন্নাহর থিওরিগুলো মেনে নেই, তাহলে এই থিওরি মোতাবেক অধিকাংশ মানুষ যেখানে এই ভূমিকম্পটা বিস্তার ঘটিয়েছে, বিস্তৃতি ঘটিয়েছে, এখানকার অধিকাংশ মানুষ আজকে আমরা কুফুরে নিমগ্ন আছি। কিসে নিমগ্ন আছি? কুফুরে নিমগ্ন আছি। কুফুর কাকে বলে? I repeat, আমি আবার বলছি, নিজে ইসলামকে মানে না, অন্যকে মানতেও দেয় না, এই কাজটা হচ্ছে কুফুরের কাজ। এই কাজটা কি? কুফুরের কাজ। এটাকে অন্য ভাষায় তাগুতি কাজ বলা হয়। তাগুত শব্দটা পরিচয় নাই আপনাদের? তাগুত বলেন তো কি শব্দ? তাগুত। তাগুত হচ্ছে এমন শক্তি, যেই শক্তিটা হচ্ছে আল্লাহদ্রোহী শক্তি, যে আল্লাহকে মানবে না তো মানবে না, অন্য যারা আল্লাহকে মানে তাদেরকে মানতেও দিবে না। এটা কুফরি তাগুত। অর্থাৎ এর পরিমাণ যখন সমাজে বেড়ে গিয়েছে, আল্লাহ হলুদ কার্ড দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে। কেন দিচ্ছে? আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ এই ভূমিকম্প কেন দিলা, তুমি তো ইচ্ছা করলে ধ্বংস করে দিতে পারতা। আল্লাহ বলছেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, রে গোলাম শোন শোন, আমি এই সিগন্যাল দিলাম, এই সিগন্যাল পাওয়ার পরে আমার সব মানুষ না, আমার সব বান্দা না, কিছু বান্দা, কতিপয় বান্দা উপলব্ধি করবে, চিন্তা করবে এটা আল্লাহর সিগন্যাল। কার সিগন্যাল? আমি আপনাদের কাছে জানতে চাই, একটু বুকে হাত দিয়ে বা বিশ্বস্ততার সাথে বলেন তো, এই ভূমিকম্প যখনই হয়েছে আল্লাহর কথা আমাদের স্মরণ হয়েছে কি হয় নাই? একটা এই যে কিছুক্ষণ আগে আমি স্ক্রল করতে করতে ফোনে দেখলাম একটা টিভি চ্যানেলে খবর হচ্ছিল, খেলার খবর বলতেছিল, আর ওই সময় ভূমিকম্প হচ্ছে, ওই সাংবাদিক বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কালেমা পড়ছে, হয়তো ওর জ্ঞানের মধ্যে এই বিপদের দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হয়তো সে জানে, কিন্তু ওই সময় তার মনে নাই। সংবাদ উপস্থাপন করতেছে সরাসরি লাইভ টেলিকাস্ট, যেই ভূমিকম্প অনুভূত হয়েছে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্মরণ করছে কারে? একটু আওয়াজ দেন। আলটিমেট সে আল্লাহকে স্মরণ করেছে। তো আল্লাহ বলেন সব বান্দা না, কতিপয় বান্দা, বাদাল্লাযী আমিলু, কিছু বান্দা উপলব্ধি করবে। এগুলো সিগন্যাল দিয়েছেন আল্লাহ। লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ বলেন আমি আশা করি, আল্লাহ আশা করতেছেন যে ওই বান্দাগুলো ফিরবে আমার দিকে। কার দিকে? আল্লাহর দিকে ফিরবে। তাহলে আমাদের ভিতরে যদি রিয়েলাইজ হয় যে এই ভূমিকম্পটা, আর্থকোয়াকটা এমনি এমনি হয়নি, সিগন্যাল দিয়েছেন আল্লাহ, ফিরতে হবে কার দিকে? তাহলে সময় আছে না নাই? সময় আছে, সময় আছে, তবে আবার সময় নাই। একটু চিন্তা করেন তো ভাই, যদি ভূমিকম্পে আমাদের গোটা বাংলাদেশটা ভূমিধস হয়ে সবাই আমরা মারা যেতাম, এটা কি হতে মানে আশ্চর্যের কোনো কিছু? যদি হয়ে যেত তাহলে কি এটা সম্ভব ছিল না?
ছিল।
কারণ কিয়ামতটা হবে ভূমিকম্পের মাধ্যমে, কিয়ামতটা শুরু হবে এই ভূমিকম্পনের মাধ্যমে। ওই সময় তো আল্লাহকে আল্লাহ বলে ডাকারও অনেকে টাইম পাবো না। তাহলে চিন্তা করেন, যদি আজকের এই ভূমিকম্পটাই আমাদের জীবনের শেষ বা ইতি টেনে দিত, তাহলে অনেকের জন্য এই ফজরের নামাজ যে আদায় করেছি এটা শেষ আমল হতে পারত। এবার চিন্তা করেন তো হুজুর, ফজরের আমল নামাজ শেষ আমল হতে পারতো, আমি তো ফজরের নামাজই পড়ি নাই হুজুর। এমন মানুষ কি নাই ভাই? আওয়াজ দিয়ে বলেন নাই? তাহলে আপনি ফজরের নামাজ না পড়ে ঘুমায় আছেন। এই ভূমিকম্পের মাধ্যমে যদি আপনার জীবনের ইতি টেনে যেত, আপনি আল্লাহর কাছে কি বলে দণ্ডায়মান হতেন? ওই দিনের জন্য মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, নবীজি বলেন যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহর থিওরি নাম্বার ওয়ান, এক নম্বর, ভূমিকম্প কেন হয়? পাঁচ কারণ। কয় কারণ? আওয়াজ দেন। এক নম্বর, সমাজে যখন কুফুর বেড়ে যায়, কি বেড়ে যায়? তাহলে নামাজ না পড়ে শুয়ে আছেন, নবীজি বললেন তারাও কাফেরের শামিল, কাফেরের মতো তারা কাফের সরাসরি না বলে নবীজি বলেছেন কুফুর করলে যেমন গোনা হয়, নামাজ ইচ্ছা করে ছেড়ে দিয়ে শুয়ে থাকলেও ওই একই রকম গোনা হয়। তার মানে কুফুর বাড়ছে না কমছে?
বাড়ছে।
এই যে অঙ্ক মিলেন, অঙ্ক মিলেন, আল্লাহর কোনো কথা কি মিথ্যা হবে না? অনেক ইসলাম মানে না, কাউকে মানতে দিচ্ছে না, কুফুর, দ্যাটস কুফুর। নামাজ ইচ্ছা করে ছেড়ে দিয়ে ঘরে শুয়ে আছে, এটাও মেসলা কুফুর, কাফেরের। হয়তো সরাসরি সে হবে না, কারণ ফিরে আসার অপশন আছে মুসলমানদের, কিন্তু নবীজি বলেছেন ফা কাফারা, সে যেন কাফেরের মতো কাজ করে ফেললো। চিন্তা করে দেখেছেন যে সমাজে আমরা কাফের খুঁজে পাচ্ছি না, সমাজে কাফের খুঁজে পাচ্ছি না, হুজুর আমার সমস্ত ভালো আছে। আরে ভাই, আল্লাহ অতক্ষণ শাস্তি দেবেন না যতক্ষণ না আল আকসার না হবে। আল আকসার কি মানে মেজর পার্সেন্টেজ, 10 জনের ভিতরে 6 জন যখন কুফরি কাজে নিমগ্ন থাকবে, আল্লাহ ওই সমাজে ভূমিকম্পের মতো আযাব দেবেন। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনারা কি আলোচনা বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে ভূমিকম্প হয় কয় কারণে? নাম্বার ওয়ান, এক নম্বর কুফুর। এক নম্বর কুফুর যখন সমাজে বেড়ে যায় রন্ধ্রে রন্ধ্রে, তখন ভূমিকম্প হয়। হলফ করে বলতে পারি বর্তমান বাংলাদেশে কুফুরের পরিমাণ অনেক বেড়ে গেছে, কোনো সন্দেহ নাই। কি আমার সঙ্গে কি আপনারা দ্বিমত? তাহলে আমি তো মিলাই দিলাম ভাই কোরআন এবং সুন্নাহ থেকে। আল্লাহর কওল রসুলের কওল কখনো মিথ্যা হবে? আল্লাহর ওয়াদা ভাই বুলেটের মতো। তবে আল্লাহ সিগন্যাল দিয়েছেন এই মুহূর্তে সারেন্ডার করতে হবে। আল্লাহ সামিআনা ও আতানা, শুনলাম যে এটা তোমার সিগন্যাল, এই মুহূর্তে ফিরে আসলাম, আর কখনো নামাজ ছেড়ে দেব না, কারণ ইনশাআল্লাহ। আল্লাহ তোমার দ্রোহী কোনো কাজে লিপ্ত হব না, বলেন ইনশাআল্লাহ।
অনেকে মারা গিয়েছে, আপনারা খবর পেয়েছেন কিনা জানি না। ঢাকাতে নবনির্মিত যে বিল্ডিংগুলো, নতুন নির্মাণাধীন ভবন, ভূমিকম্পে ধসে গিয়ে নিচে থাকা মানুষ মারা গিয়েছে, স্পট ডেট, অনেকে মারা গিয়েছে। মৃতের সংখ্যা না হলেও 10+, এটা প্রাথমিক খবর। খবরগুলো দুপুরের মধ্যে আপনারা নামাজ শেষে পেয়ে যাবেন কতজন মারা গিয়েছে সারা বাংলাদেশে। আপনি চিন্তা করেন, ওই লাশটা আমি হতে পারতাম, আপনি হতে পারতেন।